হেই এভরিওয়ান, তো দেখো এখন আমি যাচ্ছি টেলার আঙ্কেল আর টেলার আন্টির দোকানে।
হাই।
তো টেলার আঙ্কেলের দোকান কিন্তু আমার বাড়ির সামনে, আর টেলার আন্টির দোকান নিয়ে যেতে হবে শ্রীনিকেতনের পাশে, তো সোদপুরে শ্রীনিকেতনের পাশে আর কি।
ও আছে বালি চাপা দেওয়া আছে। আরে সাইডে, তোর ওই পাশে।
তো আমার টেলার আঙ্কেলের কাছে আমার আর বোনের ছিল হচ্ছে, আমার বোনের স্ট্রেট লেগ জিন্সটা একটু ফিটিংস করার ছিল, কারণ ওটা একটু বেশি বড় ছিল, এমনিতে আমার বোনের পায়ের যে সাইজ। আর আমার ট্রাউজারের লেন্থটা একটু কাট করতে হতো, কারণ ওটা আমার একটু বেশি বড় হচ্ছিলো লম্বাতে। তো দেখো আমি চলে এসেছি টেলার আন্টির এখানে। টেলার আন্টির কাছে আমার ছিল একটা স্যাটিনের চুড়িদারের সেট আর একটা শর্ট কুর্তি, দেখো দেখাও যাচ্ছে। তো আমি আমার স্যাটিনের চুড়িদারের হাতাতে একরকম ডিজাইন বলেছিলাম, যেটা আন্টির খেয়াল ছিল না। তো সেই জিনিসটাকে ম্যানেজ করার জন্যই লেসের দোকানে গেছিলাম। তো ল্যাভেন্ডার লেস তো পাইনি, ওই জন্য সিলভার লেস কিনেছিলাম। তো চুড়িদারটা কীরকম হবে সেটা তো তোমরা পরে দেখতেই পাবে।
একটা বুটকাট ট্রাউজার, যেটা আমার একটু বড় হচ্ছিল। তো তোমরা আগে ভিডিওতে এসে দেখেছো যেটা আমি টেলারে, মানে বাড়ির সামনে একজন টেলার আঙ্কেল আছে, তো ওনার কাছ থেকে আমি ঠিক করিয়ে এনেছি, একটু ছোটো করিয়ে এনেছি। আমার বোনেরও একটা, হ্যাঁ, তো তোমরা দেখে নিয়েছো ওর প্যান্টটা কীরকম। এবার মানে ওর প্যান্টটাও ঠিক করতে হয়েছে। ওর প্যান্টটা ও চেয়েছিল বুট কাট, বাট পেয়েছে স্ট্রেট লেগ। মানে ওর তো যা সাইজ পায়ের, মানে দোকান খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যেটা স্ট্রেট লেগ পাওয়া গেছে ওটাকে একটু কোনো রকম ম্যানেজ করে একটু, মানে পুরো না এলেও কিছুটা হয়েছে, যাই হোক। কিন্তু আমি এখন এই আউটফিটটা পরে আমি নিজেকে রানী মুখার্জি ভাবছি। মানে জানি আমি অতটা সুন্দর হয়তো না, কিন্তু আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ওই গানটা গাই, তবা তুমহারে ইশারে হাম তো দিওয়ানে হ্যাঁ তুমহারে।